আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, medicine Jone চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে প্রোডাক্টটি দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রোডাক্টটির নাম হচ্ছে rex, যেটা কিনা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি tablet. প্রোডাক্টটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রোভাইড করতেছে। প্রোডাক্টটিতে আছে beta carotene, vitamin E, vitamin C. এই উপাদানগুলো বেসিক্যালি কী কাজে ব্যবহার হয় বা কারা আমরা এই ট্যাবলেটটি গ্রহণ করব? যে সকল ভাই ও বোনদের চুল, দাঁত, ত্বক, বিশেষ করে শরীরের যে টিস্যু বা সেল বিদ্যমান আছে, এই সেলগুলোতে সক্রিয় করার জন্য বা যা যে সকল ভাই ও বোনদের স্মৃতিশক্তি কম, পাশাপাশি অনেক ভাইদের সেক্সুয়াল যে সমস্যা হয় এগুলোকে উন্নত করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ক্যান্সার সেল প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই rex ট্যাবলেটটি ত্রিশ তিরিশটার পট, অর্থাৎ একটা বক্সে তিরিশটা থাকে এবং এই প্রোডাক্টটির দাম অতি অল্প। প্রত্যেকটা ট্যাবলেটের দাম তিন টাকা পঞ্চাশ পয়সা এবং এক বক্স ট্যাবলেটের দাম অনলি একশো পাঁচ টাকা। আমরা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করব, নিজে নিজে কোনো কিছু করব না। তো এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নাই বললেই চলে। বেশি পরিমাণে গ্রহণ করলে শরীরের বা ত্বকের উজ্জ্বলতার একটু পরিবর্তন হতে পারে। ট্যাবলেটটি আমরা কিভাবে গ্রহণ করব? প্রতিদিন একটা করে tablet আমরা গ্রহণ করব। সেটা হতে পারে এক মাস অথবা দুই মাস অথবা তিন মাস। অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সেটা আমরা গ্রহণ করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।